হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমার বরের মানে আমার হাজব্যান্ডের কিছুদিন ধরে বলে একটু চিলি চিকেন করো সুস্মিতা, একটু খেতে ইচ্ছা করছে। ঠিক আছে চলো আজকে করাই যাক, বাড়িতে চিকেনও রয়েছে, তো সব কিছুই আছে। তো বাবা বাজারে গেছিলো, তো আমি বাবাকে বলে দিয়েছিলাম যে শুধু ক্যাপসিকামটা এনো, বাকি সব কিছুই রয়েছে। তো রাতের জন্য মেনুটা বানালাম, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। রাইসটা যদিও আমি করিনি, রাইসটা মা করেছে, আমি শুধু চিলি চিকেনটাই করেছি, কারণ মা চিলি চিকেনটা করতে পারে না। তো এদিকে আমি সব রেডি ফেডি করে নিয়েছি। আর আমার মেয়ে এখনও না জানে না যে আমি মানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন রান্না হবে। ও জানলে তো মানে পাগল করে দেবে, মানে ও ভীষণ ভালোবাসে খেতে চিলি চিকেন আর ফ্রায়েড রাইস, ওর হলো ফেভারিট। ওকে যদি বলি তোর মানে প্রিয় খাবার কি, তখন ও একদমই বলে দেয় যে আমার ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো ও এখন বাড়িতে পড়ছে, টিউশন পড়াতে এসেছে ওকে, তো হয়ে যাক তারপর ওকে বলবো। তো দেখো আমার এখানে মোটামুটি সব ভাজাই হয়ে গেছে মাংসগুলো। তো এখানে মশলাটা একটু করছি, তারপর আস্তে আস্তে করে নেব। আর আমার ছোটোজন তো ঠাম্মার কাছে বসে আছে, যেহেতু আমি রান্নাঘরে আছি তো খুব বিরক্ত করে, তাই জন্য ও ঠাম্মার কাছে ওকে বকা দিয়ে বসিয়ে রেখেছি, নাহলে এক্ষুনি এসে না মানে এটা ফেলবে ওটা ফেলবে পড়ে যাবে, তারপর রান্নাঘরে কি গরম, তো ওই জন্য ওকে আমি আসতে দিইনি। তো দেখো এখানে প্রায় আমার হয়েই এসেছে, আর একটু বাকি আছে, তো আর একটু পরেই কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। তো তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে তো তোমরা সাবস্ক্রাইব করো, আর কেমন লাগে জানিও। আমি এই নতুনই মানে ইউটিউব চ্যানেলটা খুলেছি, তো সেরকমভাবে আমি ভিডিও দিতে পারি না, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, জানিও কেমন হচ্ছে, ঠিকঠাক হচ্ছে কি না বা পারছি কি না। চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, শুভরাত্রি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।